বেশ কয়েকদিন পর মার্কেটে আমরা একটা ভালো পজিটিভ র‍্যালি দেখতে পারলাম। এখন এই র্যালির মধ্যে কেউ কাজ করতে পেরেছেন, কেউ কাজ করতে পারেননি, সেটা তো নর্মালি হয়েই থাকে। যারা সাহস করে নেমেছেন তারা হয়তো কিছু আয় করেছেন, আর যারা আমি বারবার বলি যে যারা ডাইরেক্ট ট্রেডে হয়তো যুক্ত নয় তারা হয়তো অবজার্ভ করেছেন। অবজারভেশনটা খুব দরকার, এটা রাখবেন। মার্কেটে এই যে পজিটিভ নোটে যে বন্ধ হলো আজকে, শুধু পজিটিভ নোট বলবো না, ভালো র্যালি ছিল আজকে মার্কেটে, সেটা দেখে কিন্তু খুশি হওয়ার কোনো কারণ এই মুহূর্তে নেই, টেকনিক্যালি নেই। এবার আমরা যেহেতু প্রতিদিন এই ওঠানামা দেখি, তখন আমাদের একটু স্বস্তি লাগে যে না, মার্কেট তো আজকে প্রায় 200 পয়েন্টের উপরে র্যালি দিল, 200 পয়েন্টের উপরেই র্যালি দিল। কিন্তু এখানে টেকনিক্যাল জিনিসটা দেখতে হবে যে মার্কেটে আদৌ এই যে পজিটিভ র্যালি এটা সাস্টেন করবে কিনা, সেটা নিয়ে আজকে বিস্তর আলোচনা করবো। আজকে বাজার নিয়ে তো আলোচনা করবো, জিএসটির একটা বড় অংশ কভার করবো আজকের ভিডিওতে। শুধু ভিডিও শুরু করবার আগে একটা কথাই বলবো, যারা আমার চ্যানেলে নতুন আসছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখবেন। যখনই কোনো ভিডিও আমি আপলোড করবো তার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। পুরনোরা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন। ছোট্ট একটা ডিসক্লেমার, যখনই আমি কোনো ভিডিওতে কিছু একটা বলবো সেটা ভাববেন এডুকেশনাল পারপাসে বলছি, বাই সেল রেকমেন্ডে এখানে করা হয় না। যদি কোনো অ্যাকশান নিতে হয় আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা নিজে যদি অনেকদিন পুরনো হয়ে থাকেন মার্কেটে, কনফিডেন্স লেভেল হাই থাকে, তাহলে কেনাকাটির জন্য করতে পারেন। মার্কেটটাকে যদি আজকে একবার দেখি, তাহলে আমি মার্কেটটাকে দেখবো যে এটা আজকে nifty 24,432-এ nifty ওপেন হয়েছে, হাই করেছে 24,635। যারা বাইং সাইডে পজিশন নিয়েছেন সি সাইডে, তারাও আশা করি ভালো রেজাল্ট পেয়েছেন। সেখান থেকে আবার লো করেছে 24,432, অর্থাৎ যে জায়গাটায় ফিরে এসেছিল সেখানে লো করেছে, আর ক্লোজ করেছে 24,625-এ। সুতরাং দুর্দান্ত একটা র্যালি আজকে আমরা দেখতে পেয়েছি। যেখান থেকে শুরু করেছিল সেই জায়গাটাই হচ্ছে লো, নিচে আর আসেনি, পুরোটাই ওপরে গেছে। সুতরাং একটা পজিটিভ র্যালি আমরা দেখতে পেয়েছি। যদি আমরা সেক্টোরিয়াল ইন্ডাইসেসগুলো দেখি তাহলে দেখব nifty অটো সব থেকে বেশি 2.75%, Nifty IT 1.62%, metal 1.61%, PSU bank positive নোটে বন্ধ হয়েছে 1.10%, realty 1.05%, private bank পর্যন্ত 0.81% positive rally, health care 0.28%, FMCG 0.06%। Negative গেছে মাত্র দুটো, এক হচ্ছে ফার্মা, দুই হচ্ছে media. Pharma 0.12% negative, media 0.32% negative. এখন যারা intraday করেন তাদেরকে আমি একটা কথা বলতে পারি যে যখন মার্কেট পজিটিভ থাকে তখন আপনি পজিটিভ স্টকের সঙ্গে কাজ করতে পারেন, নেগেটিভ স্টকের সঙ্গে কাজ করতে পারেন। কিন্তু যখন নেগেটিভ থাকবে স্টক, তখন কিন্তু আপনি শুধু নেগেটিভের সঙ্গেই কাজ করতে পারবেন। কারণ একটা জিনিস মাথায় রাখবে, প্রত্যেকটা সেক্টর একসাথে পজিটিভ হয় না, কিছু নেগেটিভ হয়। সুতরাং সেক্টরকে ভালো করে চিহ্নিত করে আপনারা নেগেটিভ সাইডে পজিশন বানাতে পারেন। টপ গেনারের মধ্যে যে কটা ছিল সব কটাই অটো সেক্টরের। বাজাজ অটো 4% ওপরে গেছে, মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা 3.5% ওপরে গেছে, হিরো মোটোকর্প 3.18%, আইসার মোটো 3.10%, টাটা মোটরস 3.09%। অর্থাৎ প্রথম পাঁচজনের মধ্যে পাঁচটাই কিন্তু অটো সেক্টরের। তলার দিকে যদি দেখি, যারা নেগেটিভ সাইডে সান ফার্মা 1.9%, তারপর আমি বলতে পারি আইটিসিও মোটামুটি নেগেটিভ গেছে, হিন্দুস্তান ইউনিলিভারও নেগেটিভ, টাইটান নেগেটিভ, সিপ্লা তো ফার্মাসিউটিক্যাল সেক্টরের মধ্যে পড়ে, সুতরাং সিপ্লাও কিন্তু নেগেটিভ। তো বাজারে টেকনিক্যালি যদি বাজারটাকে দেখি, তাহলে আমি দেখব এই মুহূর্তে যদি প্রেডিক্ট করি আমি যে আগামীকাল কি হতে পারে, গিফট nifty 24,700-তে আজকে যদি দেখেন গিফট nifty কে 3 থেকে 4 বার 24,700কে টাচ করেছে, অর্থাৎ রেজিস্ট্যান্সের ধাক্কাকে ফিরেছে, কিন্তু শেষের দিকে কিন্তু 24,700কেও ক্রস করে
Incoming voice call from Refugio. Incoming voice call from Refugio. Incoming voice call from Refugio.
24,730 পর্যন্ত চলে গেছে gift nifty.
Incoming voice call from Refugio.
এটা একটা পজিটিভ সাইন যে তার রেজিস্ট্যান্সটাকে ভেঙে দিয়েছে। তাহলে আমার যদি Gift nifty যদি পজিটিভ জায়গায় থাকে, তাহলে আমি এটুকু বলতে পারি কালকের মার্কেটটা পজিটিভ জায়গায় বন্ধ হবে।
Incoming voice.
এখন nifty 24,690 এর রেজিস্ট্যান্সকে যতক্ষণ ধাক্কা মেরে সাস্টেন করছে ততক্ষণ পর্যন্ত আপনি কোনো অ্যাকশন কালকে নিতে পারবেন না আপনারা। তো 24,690 যখনই ভাঙবে রেজিস্ট্যান্সটা, তখন মার্কেট পজিটিভ হয়, সি অর্থাৎ কল অপশানের দিকে ভাবা যেতে পারে। পরপর লেভেলগুলো হচ্ছে 24,720, ওপরের দিকে 24,755, তার উপরে 24,790। নিচের দিকে যদি রেজিস্ট্যান্স দেখি, যেখান থেকে nifty আজকে বন্ধ হচ্ছে তার তলার যদি রেজিস্ট্যান্স দেখি 24,510, 24,510 আর 24,690 এর মধ্যে ঘোরাফেরা করলে কোনো রকম কোনো পজিশন নিতে যাবেন না। যেই 24,510টা যদি ভেঙে যায় সাপোর্টটা, তাহলে মার্কেট সেন্টিমেন্ট নেগেটিভ হবে। সেক্ষেত্রে কিন্তু পি সাইডে আমরা ভাবতে পারি, তো পুট সাইডে 24,480, তারপরের লেভেল 24,435, তারপরের লেভেল হচ্ছে 24,405। এই হচ্ছে নিচের দিকে লেভেল। ওপেন ইন্টারেস্টটাকে যদি দেখি তাহলে হবে 24,650, এই লেভেলটার সামনে এখন দাঁড়িয়ে আছে nifty. আর সেই লেভেলে কল সাইডে অপশান আছে ওপেন ইন্টারেস্ট 97 লাখ, সেখানে পি সাইডে আছে 53 লাখ। এই জিনিসটা মানেটা কি দাঁড়ালো? 97 লাখ কল অপশন সাইডে আছে মানে তারা মনে করছে 24,650-এর ওপরে nifty যাবে না কালকে। আর 56-53 লাখ মনে করছে যে 24,650 এই লেভেলটার নিচে কিন্তু nifty পুট সাইডে ব্যারিকেড করা আছে, অর্থাৎ পুট সাইড মানে এর নিচে। এখন কথা হচ্ছে যে আর আরেকটু ওপরের লেভেল যদি দেখা যায় 24,700 লেভেলটায়, 24,700 লেভেলে কল সাইডে আছে 1.24 লাখ, 1 কোটি 24 লাখ যারা মনে করছে এর ওপরে মার্কেট যাবে না, আর 37 লাখ মনে করছে এর উপরে মার্কেট যাবে। ঠিক 24,650-এ যেমন 97 লাখ মনে করছিল যাবে না, 53 লাখ মনে করছে যাবে, অর্থাৎ তারা বলছে 24,650-এর নিচে স্টক এই ইন্ডেক্সটা যাবে না। 24,600 লেভেলটাকে যদি দেখি তাহলে দেখবো 95 লাখ সি সাইডে আছে যারা বলছে 24,600-র ওপরে যাবে না, আর সেখানে 1 কোটি 65 লাখ বলছে 26,600-র ওপরে এটা যাবে। তাহলে দেখা যাচ্ছে যেটা যে 100 পয়েন্ট 24,600 আর 24,700 এর মধ্যে ওপেন ইন্টারেস্টটা ভালো আছে, সুতরাং 100 পয়েন্টের মতো র্যালি কালকে আমরা পজিটিভ সাইডে হয় ছোট্ট গ্যাপ আপ নয়, নর্মাল পজিটিভ ওপেনিং আমরা দেখতে পারি। আজকের মার্কেট অনুযায়ী, আজকের ওপেন ইন্টারেস্ট অনুযায়ী কিন্তু নেগেটিভ কালকে হবার কোনো চান্সেস নেই। এইবারে আমি বলছি বিশাল কিছু আশা করার প্রয়োজন নেই, এই কারণে 20 EMAটাকে যদি ওর মধ্যে প্লট করেন দেখবেন যে nifty হতে পারে সর্বশেষ যে রেড ক্যান্ডেলের হাই ছিল সেটাকে কিন্তু ভেঙে দিয়েছে, তার মানে nifty ওপরের দিকে আসবে। কতদিন আসবে? সব থেকে বড় হচ্ছে 20 EMAতে একটা রেজিস্ট্যান্স থাকছে। 20 EMAটাকে যদি ব্রেক করে তখন আমি চিন্তা করতে পারি যে মার্কেটে আবার একবার চেষ্টা করবে nifty বা বাজার ঘুরে দাঁড়াবার। এবার যেটা বলবো সেটা হচ্ছে জিএসটি নিয়ে। জিএসটি আমাদের কাছে একটা বিরাট বড় ইভেন্ট, যার জন্য মার্কেট কিন্তু উথাল পাথাল সব কিছু হয়। তার আগে জিডিপি বলবো, জিডিপি আমাদের ভালো এসছে এবং জিডিপির মধ্যে আপনারা জানেন সব থেকে বেশি ওয়েটেজ কে রাখে? Consumer spending. চারটে তো জিনিস আছে, কনজিউমার স্পেন্ডিং, তারপর হচ্ছে গভর্নমেন্ট স্পেন্ডিং, বিজনেস ইনভেস্টমেন্টস, আর আছে নেট এক্সপোর্টস। তাহলে সব থেকে বড় কনজিউমার স্পেন্ডিংয়ের জন্য কিন্তু জিডিপি খুব ভালো আছে, সুতরাং কনজিউমার ডিউরেবল সেক্টরে যে কাজগুলো করছে যেসব স্টকগুলো, তার উপরে কিন্তু নজর রাখা উচিত। জিএসটির ব্যাপারে আমরা কি বলেছিলাম, 5%, 12%, 18%, 40% ছিল, যেটা 5% থেকে 12% তো উঠে যাচ্ছে। তো সেক্ষেত্রে নতুন করে আবার চিন্তা ভাবনা করা হচ্ছে যে কোন কোন জিনিসের উপরে 40% পর্যন্ত জিএসটি লাগানো যেতে পারে। তার মধ্যে প্রথম আসতে পারে টোব্যাকো, এটা আলোচনা সাপেক্ষ। লাক্সারি গাড়ি, যেগুলো দামি গাড়ি, কোল্ড ড্রিঙ্কসের উপরে লাগানো নিয়ে একটা কথাবার্তা চলছে। রিয়েল এস্টেটে লাক্সারি যেসব বিল্ডিংগুলো আছে, ঘরগুলো আছে, সেগুলোর উপর কিন্তু লাগানো যেতে পারে। এখন এই জিএসটির যেমন ধরুন নর্মাল গাড়ি, এখন তাহলে কি নর্মাল গাড়ি, কারণ যারা লাক্সারি গাড়ি কিনবে তারাও নিজেরা একটা বলছে, তারাও আবেদন করছে যে যা করবেন ক্ল্যারিটি তাড়াতাড়ি দিন, কারণ সামনে ফেস্টিভ সিজন আছে, অনেকেই বাড়ি কিনবে, অনেকেই গাড়ি কিনবে, তো তারা মনে করছে যেটা বলার সেটা ক্ল্যারিটি হোক খুব তাড়াতাড়ি, যাতে তারা কোনো অ্যাকশন নিতে পারে। এয়ারলাইন্স সেক্টরের ক্ষেত্রে এটা বলতে হবে যে একটা পরিবর্তন আসতে পারে। ইকোনমি ক্লাসে যারা আছে তাদের তো 5% জিএসটি ছিল, 5%ই থাকবে। বিজনেস ক্লাসে যারা ট্রাভেল করেন তারা হয়তো 40% পর্যন্ত চার্জ করা হতে পারে, কিংবা সেটা বেড়ে 12% ছিল সেখানে 18% করা হলেও হতে পারে। 40% করা হবে না, কিন্তু যেটা 12% ছিল সেটা বিজনেস ক্লাসে কিন্তু এবার 18% করা হলেও হতে পারে। নর্মাল গাড়িতে 40% হওয়ার সম্ভাবনা নেই। লাক্সারি কিছু গাড়ি আছে যেগুলোর উপরে 40% পর্যন্ত করবার চান্সেস আছে। যদি আমি দেখি যে জিএসটির ওপরে যদি দেখি যে কিছু কিছু কোম্পানি আছে, যেমন জিএসটির ওপরে বলা হয়েছে যে যত এ আছে, ঘর আছে, লাক্সারি ঘর, মানে আমরা কার বলবো রিয়েল এস্টেট, রিয়েল এস্টেটে কিন্তু একটা বড় পতন আমরা আশা করতে পারি। বিশেষ করে এমন তিনটে কোম্পানি নিয়ে আমি আলোচনা করব। প্রথম হচ্ছে ডিএলএফ। এই কোম্পানিগুলো কিন্তু আদতে খুব ভালো, ফান্ডামেন্টালি খুব ভালো। সুতরাং সেই কোম্পানিটাকে যদি একটু অ্যানালিসিস করে দেখি, কারণ যেহেতু এগুলোর উপর 40%, যদিও লাক্সারি ঘর যারা কিনবে তাদের কাছে 40% জিএসটিটা কোনো ম্যাটার করে না, তাই জন্যই জিএসটিটা লাগানো হয়েছে 40%। তবে আমার মনে হয় কি কিছুটা যখনই কোনো একটা নিউজের উপর একটা negative impact বা পজিটিভ Impact তো থাকে, সেই হিসাবে দেখা যেতে পারে যে এই কোম্পানিগুলোর উপর কিন্তু একটা কারেকশন ছোট্ট কয়েকদিনের জন্য হলো আসতে পারে, আপনাদের নজর দেওয়া উচিত।
Incoming voice call from Mukherjee. Incoming voice call from Mukherjee.
প্রথমে বলবো ডিএলএফ। ডিএলএফ 1164 luxury ঘর অলরেডি বিক্রি করে দিয়েছে।
Incoming voice call from Mukherjee.
গুরুগাঁওতে 11,000 কোটি টাকার Project তারা অলরেডি সেল করে দিয়েছে।
Incoming voice call from Mukherjee.
2300 কোটি টাকা sell করেছে মুম্বাইয়ে, Flat বেচে শুধু।
Incoming voice call from Mukherjee.
এদের যদি আমি একটুখানি রিজার্ভটা দেখি তাহলে দেখবো হাতে 42,000 কোটি টাকার রিজার্ভ আছে। লং টার্ম বরোয়িং আছে 1,600 কোটি টাকা, খুব বেশি নয়। শর্ট টাইম বরোয়িং আছে 2,000 কোটি টাকার। প্রফিট যদি দেখা যায় মার্চ 2023-এ ছিল 2,034 কোটি টাকা, মার্চ 24-এ হচ্ছে 2,724 কোটি টাকা, 2025-এ 4,367 কোটি টাকা। তাহলে বুঝতে হবে যে এমন একটা কোম্পানি যার জাম্প করছে প্রফিট কীভাবে। ইপিএস দেখতে গেলে দেখা যাবে 8 ছিল এক বছর, তারপরের বছর হচ্ছে 11, তারপরের বছর হচ্ছে 17। আমি যদি শেয়ার হোল্ডিং প্যাটার্নটাকে একবার দেখি, promoter holding 74%, no pledge, কোনো প্লেজ নেই। FII 16%, DII 5%, আর পাবলিক হচ্ছে 4.93%। অর্থাৎ সব থেকে কম পাবলিকের কাছে 4%। আমরা বারবার বলি যখন পাবলিকের কাছে স্টক মানে পার্সেন্টেজ কমবে তাহলে স্টকটাকে ভালো দেখতে হবে, কারণ ইনস্টিটিউশনাল তার মধ্যে কিন্তু হোল্ড আছে, হোল্ডিং আছে ইনস্টিটিউশনের। তাহলে কি হলো, শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও খুব ভালো। সুতরাং এই কোম্পানিতে নজর রাখতে পারেন যদি 40%, আমি বারবার বলছি যদিও এইসব কোম্পানি যারা বিল্ডিংয়ে যারা ঘর কেনে তাদের অ্যাকচুয়ালি 40%টা কোনো ম্যাটার করে না, তবুও একটা নেগেটিভ একটা নিউজ তার ইম্প্যাক্ট কিছুটা হলেও পড়বে। এরপরে বলবো লোধা, এটাও রিয়েল এস্টেটে কাজ করে। 187 কোটি টাকা মুম্বাইতে অলরেডি সেল করেছে, 270 কোটি টাকা দুটো ফ্ল্যাট হয়েছে সেল করেছে। মানে কত লাক্সারি ঘর বিক্রি করে ভাবুন। রিজার্ভ আছে 19,000 কোটি টাকার, লং টার্ম বরোয়িং আছে 1148 কোটি টাকার, শর্ট টার্ম বরোয়িং আছে 5,800 কোটি টাকার। প্রফিট যদি দেখি ইয়ার অন ইয়ার 490 কোটি, তারপরে এবার বেড়ে হয়েছে 1554 কোটি, তারপরে হচ্ছে 2767 কোটি। তার মানে প্রফিট কীভাবে জাম্প করেছে। ইপিএস 5 ছিল, তারপর 15, তারপর 27, কীভাবে জাম্প করছে আর্নিং পার শেয়ার। তার মানে এই যে কোম্পানিগুলো হচ্ছে রিয়াল এস্টেট, এমনিও বলা আছে রিয়াল এস্টেট আগামী দিনে রিয়াল এস্টেট অনেক দূর যাবে, সেখানে এই কোম্পানিগুলো বলা মানে এর উপর নজর রাখবেন। এই যে যদি 40% সত্যিই জিএসটি এর উপর লাক্সারি ঘরের উপর হয়, আরে ডিএলএফ বলুন, লোধা বলুন, আর একটা আমি এখন বলবো সেগুলো তো মোটামুটি লাক্সারি ঘরের উপরেই কাজ করে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটা যদি দেখি লোধার, তাহলে দেখবো 72% কোনো প্লেজ নেই প্রোমোটারের, এফআইআই এর 25%, ডিআইআই 2%, পাবলিক মাত্র 1%। বারবার বলছি যেখানে পাবলিকের পার্সেন্টেজ কম তার মানে সেই স্টকের কিন্তু ফান্ডামেন্টাল আপনাকে দেখার দরকার পড়বে না। এরপরে বলবো ওবেরয় রিয়ালটি। ওবেরয় রিয়ালটি 970 কোটি টাকার লাক্সারি ফ্ল্যাট অলরেডি সোল্ড, 1348 কোটি টাকা 3 দিনে বিক্রি করেছে। রিজার্ভ যদি দেখি 1500 কোটি টাকার, লং টার্ম বরোয়িং 2800 কোটি টাকা, শর্ট টার্ম বরোয়িং মাত্র 400 কোটি টাকার, অনেকটা কমে এসছে। প্রফিট যদি দেখা যায় তাহলে 1905, তারপরে 1927, তারপরে 2226 কোটি টাকা। ইপিএস 52 ছিল, পরের বছর 52, last year 61। Share holding pattern দেখতে গেলে প্রোমোটার হোল্ডিং 67%, কোনো প্লেজে নেই, এফআইআই 19%, ডিআইআই 10%, পাবলিক মাত্র 2%। মানে এই যে তিনটে স্টক আমি আপনাদেরকে বললাম, আমি কোনো বাইরে কমেন্ট করছি না এখানে, আমি বলছি এদের হোল্ডিংগুলো প্লাস এদের ফান্ডামেন্টালগুলো চেক করুন। এরপরে যদি সত্যি 40% জিএসটি এদের উপর দেওয়া হয় তাহলে একটা ছোট্ট কারেকশন আসতে পারে, সেক্ষেত্রে বাইং অপরচুনিটি কিন্তু আসতে পারে। টাটার আইপিও আসছে প্রায় 2 বিলিয়ন ডলারের আইপিও, 2 বিলিয়ন ডলার মোটামুটি 8,500 কোটি টাকার করে যদি এক একটা বিলিয়ন ডলার হয় তাহলে 17,000 কোটি টাকার আইপিও আসছে, ভ্যালুয়েশন হবে প্রায় 11 বিলিয়ন ডলার। আর এটার জন্য আপনাকে নজর রাখতে হবে আরেকটা বিশেষ স্টকে, শুধু টাটা আইপিও দেখলে হবে না, টাটা investment, কারণ যেবার টাটা আইপিও লিস্ট করবে বলে একটা ফাইলিং করেছিল তখন কিন্তু টাটা ইনভেস্টমেন্টের স্টক কিন্তু খুব ভালো র্যালি দিয়েছিল। এরপরে যেটা বলবো টরেন্ট পাওয়ার, টরেন্ট পাওয়ার ফোকাস রাখবেন এই কারণে 22,000 কোটি টাকা অর্থাৎ প্রায় 1600 মেগাওয়াট থার্মাল প্রজেক্ট এমপিতে সাইন করেছে, মানে মধ্যপ্রদেশে। পিজি ইলেকট্রোপ্লাস নিয়ে বলবো, মৌ সাইন করেছে একটা 1000 কোটি টাকার মহারাষ্ট্র গভর্নমেন্টের সঙ্গে আহিল্যানগর প্রজেক্টের উপরে, এই স্টকটার উপরে নজর রাখবেন। এবিবি ইন্ডিয়া 173.55 কোটি টাকার অর্ডার পেয়েছে উইন্ড টারবাইন কনভার্টার্স এবং ইলেকট্রিক্যাল ক্যাবিনেটস তৈরির জন্য, তো এটার উপরে কিন্তু আমাদের এই কন্ট্রাক্টররা পেয়েছে, সেটার দিকে মাথা রাখবেন।
অ্যাথার এনার্জির যে সিইও, সেই অ্যাথার এনার্জির তরুণ মেহতা, সে বলেছে যে 20% আগামী সময়ের মধ্যে 20% পর্যন্ত মার্কেট শেয়ার, অর্থাৎ যত পাওয়ারের মধ্যে যেসব কোম্পানিগুলো কাজ করছে তার মধ্যে প্রায় 20% মার্কেট শেয়ার কিন্তু অ্যাথার এনার্জি মানে ধরবে বলে অ্যানাউন্স করছে, মানে তারা ফিউচার বলছে। এরকম ওলাও বলেছিল, ওলা কিন্তু ভালো র্যালি করেছিল, যদিও পরবর্তীকালে সেটা সাস্টেন করেনি। সেই জন্য সব কিছুই একটুখানি দেখে শুনে তবেই কিন্তু হাত বাড়ানো উচিত। আসি কিছু ডিভিডেন্ড স্প্লিট এবং বোনাস শেয়ার নিয়ে। প্রথমে বলবো তিরুপতি ফোম। তিরুপতি ফোম 82 টাকার একটা শেয়ার, আর ডিভিডেন্ড ঘোষণা করেছে 1 টাকা প্রতি শেয়ারে। 21শে সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে হ্যালডার ভেঞ্চার। হালডের ভেঞ্চার 800 টাকা শেয়ার, বোনাস ইস্যু করেছে 2:1 অনুপাতে, একটা থাকলে দুটো পাবেন, অর্থাৎ টোটাল তিনটে হয়ে যাবে হ্যালডার ভেঞ্চার। এরপরে বলবো Ambika cotton mill. Ambika cotton mill 1403 টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে 37 টাকা প্রতি শেয়ার। যদি দামের সঙ্গে ডিভিডেন্ডকে কম্পেয়ার করি তাহলে প্রায় 2.5%। 20শে সেপ্টেম্বর হচ্ছে ex dividend date. AB infra build 196 টাকা দামের একটা শেয়ার, স্প্লিট ঘোষণা করেছে 1:10 অনুপাতে, অর্থাৎ একটা থাকলে 10টা হয়ে যাবে, মানে যে কটা শেয়ার আপনার কাছে থাকুক না কেন সব আপনার 10x হয়ে যাবে। এরপরে স্টার্লিং টুলস। স্টার্লিং টুলস 304 টাকা দামের একটা শেয়ার, ডিভিডেন্ড ঘোষণা করেছে 2.5 টাকা প্রতি শেয়ারে। 18ই সেপ্টেম্বর হচ্ছে এর এক্স ডিভিডেন্ড ডেট। দেখুন, অ্যাকচুয়ালি এইগুলো বলা মানে হচ্ছে আপনি কতটা মার্কেটে আপডেট থাকছেন। আমি মনে করি যে মার্কেটে যত বেশি আপডেট থাকবে, কোথাও না কোথাও মার্কেটের ডমিনেন্স কিন্তু তার একটা থেকেই যাবে। সুতরাং এই জায়গাটা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। আপনাদের কিছু প্রশ্ন নিয়ে আজকে বলবো। একজন বলেছেন যে আইটিসি শেয়ারের ফিউচার কি? আইটিসি শেয়ারের ফিউচার আমাদেরকে দেখতে হবে না। বিরাট বড় একটা এফএমসিজি কোম্পানি আইটিসি, প্লাস টোবাকোর উপরে তো কাজ করছেই। সুতরাং এইগুলোকে আমরা চিন্তা করি যে কতটা রিজনেবল প্রাইসে আমরা বাই করতে পারি, এটাই আমাদের চিন্তা। এদের বিজনেস নিয়ে আমাদের কিছু বলার নেই। এই বিজনেসগুলোতে আবার কি এতটাই ব্লুচিপ স্টক হয়ে গেছে এগুলো, যে এগুলো খুব বেশি মুভমেন্ট আশা করবেন না, খুব নিচে পড়ে যাবে না, পতনে বেশি পড়বে না, উপরে ওঠার সময় খুব বেশি উঠবে না, একটা মডারেট এগিয়ে যাবে, মডারেটভাবে এগিয়ে যাবে। সুতরাং আইটিসি ফিউচার আমাদের দেখার দরকার নেই, মোটামুটি কতটা সস্তায় আপনি বাই করতে পারছেন সেটা আপনাকে দেখতে হবে। আরএসআই 14 সম্বন্ধে জানতে চেয়েছেন, অনেকবার বলেছি আরএসআই 14টা হচ্ছে পিরিয়ড, আরএসআই হচ্ছে রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্স, আর 14টা হচ্ছে পিরিয়ড। 14 পিরিয়ডটাকে আপনি কাস্টমাইজ করতে পারেন, নিজে চেঞ্জও করতে পারেন। 14 পিরিয়ড আপনি যে টাইম ফ্রেমে রাখবেন, ডেলি টাইম ফ্রেমে রাখবে লাস্ট 14 দিনের, 15 মিনিটের যদি টাইম ফ্রেম রাখেন লাস্ট 14টা 15 মিনিটের ক্যান্ডেল। যদি আপনি 5 মিনিটের রাখেন, লাস্ট 14টা 5 মিনিটের ক্যান্ডেল, এটা হচ্ছে পিরিয়ড, যে লাস্ট 14টা ক্যান্ডেল আমার টাইম ফ্রেম অনুযায়ী কিভাবে কাজ করছে। তারপরের প্রশ্ন কে বলেছে nifty ডাউন কিন্তু স্টক আপ, তাহলে কি বাইং অপরচুনিটি থাকবে? ডিপেন্ড করছে আপনি কি ট্রেড করছেন। যদি swing ট্রেড করেন তাহলে nifty ডাউন আপনি স্টক উঠছে, এটার খুব একটা ইম্প্যাক্ট আপনার আসবে না। nifty ডাউন স্টক যদি দেখা যায় মুভমেন্ট দিচ্ছে ওপরের দিকে, তাহলে intraday নিয়ে আমি চিন্তা করতে পারি। বাজার যখন পড়ছে আমাকে অপেক্ষা করতে হবে, কারণ অনেক সময় মানুষ গুলিয়ে ফেলেন যে বাজার পড়ছে স্টক উঠছে মানে এই স্টকটা উঠবে, আদতে তা হয় না। কারণ কোথাও একটা টেকনিক্যাল রেজিস্ট্যান্স থাকে যেখানে ধাক্কা খেয়ে সে আবার নিচে চলে আসে, যেহেতু মার্কেট ডাউন যাচ্ছে। সেন্টিমেন্ট অনেকটা ডিপেন্ড করে মার্কেটের উপরে। হ্যাঁ, কোনো কোনো সময় হয় কি মার্কেট ডাউন আর পার্টিকুলার সেই স্টকটা যেটা আপনি দেখছেন তার মধ্যে কোনো ভালো খবর আসতে পারে, বড় অর্ডার যেটা বলছি আসতে পারে, বা এমন কিছু হতে পারে যেখানে ইনস্টিটিউশনালি একটা বড় অ্যাকশন হয়েছে স্টকটার মধ্যে, সেক্ষেত্রে উল্টো দিকে হাঁটতে পারে। নর্মালি nifty পড়লে স্টক পড়ে, nifty র উল্টো দিকে গেলে সেই স্টকের মধ্যে খুব বেশি র্যালি থাকবে না যদি উল্টো দিকে যায়। তবুও যদি nifty ডাউন থাকে স্টক আপ থাকে, তাহলে বাইং অপরচুনিটি কখনোই কিন্তু আমার যতটা মনে হয় intraday ছাড়া খোঁজা উচিত না। swing ট্রেডের ক্ষেত্রে nifty যখন নিচে নামছে, আপনি যদি দেখেন স্টক নিচে নামছে, ওয়েট করুন স্টকটা কোনখান থেকে বটম ঘুরবে। বটমটা অনেক সময় আইডেন্টিফাই করা যায় না, তবু আমরা একটা জায়গা ধরতে পারি, প্রেডিক্ট করতে পারি যে হ্যাঁ এখান থেকে ঘুরতে পারে, সেটা আপনার অপরচুনিটি তৈরি হবে। পরে একজন লিখেছেন, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি মার্কেটে প্রচুর ম্যানিপুলেশন হয়। মার্কেটে কেন সব কিছুতেই ম্যানিপুলেশন হয়। ম্যানিপুলেশন কোথায় হয় না? যে কোনো জিনিসে ম্যানিপুলেশন হয়। হাসপাতালে যাবেন সেখানেও ম্যানিপুলেশন হয়। আপনি লাইনে দাঁড়িয়ে আছেন, পেছনের লোক চেনাশোনা থাকলে তাকে টেনে নিয়ে আসা হয়। অনেক অনেক ব্যাপার থাকে, সেগুলো খুলে বলার মতো কিছু নেই। আপনি আপনার অভিজ্ঞতা থেকে যখন ধরেছেন নিশ্চয়ই ঠিকই ধরেছেন। তবে সেই ম্যানিপুলেশন যখন আপনি জানেন, সেটা জেনে আপনাকে কাজ করতে হবে। কোনখানে আমি আমার অ্যাকশন নেবো কোনখানে নেবো না, সেগুলো আপনাকে চিন্তা করতে মার্কেটে, যদি আপনি মার্কেটে কাজ করতে চান, ধরে নিতে হবে এগুলো হবেই। একটা বছর মার্কেটে আছি কোনো ইনকাম হচ্ছে না, একটা বছর মার্কেটে থাকে ইনকাম আশা করাটা ভুল। আর তারপরে যিনি বলছেন একটা বছর মার্কেটে থেকে ইনকাম হয়নি, লাস্ট ইয়ার যদি দেখা যায় পুরো এক বছর ধরে ডাউনই তো চলছে মার্কেট, এক বছরও কোথায় দেড় বছর ধরে, সেই জুলাই থেকে শুরু হয়েছে আর এই আগস্ট সেপ্টেম্বর, প্রায় এক বছর 2 মাস। তাহলে আপনি যদি তার মধ্যে ঢুকে থাকেন, আপনি অবভিয়াসলি প্রফিটের মুখ দেখেননি। যারা 2020 কোভিডের পর থেকে মার্কেট এখন পড়েনি, 2020-র কোভিডের পর থেকে মার্কেট যে র্যালি দিয়েছে, সোজা র্যালি চলে গেছে 26,277 পর্যন্ত, থামেনি, নিচের দিকে নামেনি, এই সামান্য কারেকশন হয়েছে আবার উঠে গেছে। তো সেই সময় যারা ঢুকেছিলেন তারা তো শুধু পজিটিভই আর পজিটিভ দেখেছে, কিন্তু আপনি ঢুকেছেন নেগেটিভ টাইমে, কিন্তু সত্যিকারের বলতে যখন এটা পজিটিভ মুভ করবে তখন আপনার এই চিন্তাধারাটা চেঞ্জ হবে। এই হলো আজকের বাজার। আরও একবার বলে দিই, যারা এই আমার চ্যানেলে নতুন আসছেন, এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি Finology Banglaকে, তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা দিয়ে রাখেন। এখানে প্রতিদিন আমি মার্কেট নিয়ে বলি, মার্কেটের বাজার নিয়ে বলি, আগামীকাল মার্কেট কী হবে, কিছু গুরুত্বপূর্ণ আর নিউজ সম্বন্ধে এখানে বলে থাকি। সুতরাং নোটিফিকেশানটা তাড়াতাড়ি আপনার কাছে চলে যাবে। পুরনো যারা আছেন তারা তো লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেনই। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে কালকে ঠিক এই টাইমে। নমস্কার।